কিভাবে সাজানো হচ্ছে দেখুন, এই দিক দিয়ে আগুন পোড়ানো হবে।
বুঝলাম না, তুই আতো দিবি অনু বাংলায় কে আমার জায়গাটা।
এই দিয়ে খালি ফাঁক ফাঁক মারি এলে সোলার হ্যাঁ সোলার দিয়ে এলে ফাঁক হয়ে উনি দাম বোঝে
এই সোলাইডি, হ্যাঁ, এটার উপর একবারে লেভেল আর দিত না,
না। এটা এই তো ফাঁক
চুলা কেমন খুচরা আছে কোনো ববো
এই যে সোলার দাগাইছে, এই জন্য একটা বলবো, ওই জন্য একটা বলবো, ওই জন্য একটা বলবো,
ওই যে মিলে আছে যা
মিলে এলাকা এই যে ফুল ফুটবো ওই লাইন মতো। ওর মাপ আছে না?
ওই যে মাপ দিয়ে করবো
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা নিজে একটা, ওই একটা, একটা তিনটা সোলা, ওই জন্য একটা বলবো, একটা বলবো, একটা এই জন্য বলবো। সোলা মাপ তো দিয়ে জুড়ি দিওয়া আছে না, বিদ্যা করে দিছে।
নিয়ম যে নিচ থেকে ওভাবে সাজাবে। হ্যাঁ,
হুম, কত না, এটা তো যাই বুঝাই না।
কিছু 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 খাবার বানিয়ে করে দেয় আগুন লইয়া
আগুন লেগে পরে ওইটা ওটু খেলাম, ওইটা ওইটা ওটু খেলা।
সব করে ঘুরে যায়।
হুম,
একবার তো মন্দির সব এরকম ঘুরে গেলে
পুড়ে গেছেন,
মানে এই যে নরম থাকে না, চেম্বার বইয়ে পড়ে, ফাড়া ফাড়া হেঁটে পারে কেউ লাগে, চেম্বার বইয়ে পড়ে, তুমি আগুন পার হইতো না তো, সব বন্ধ হয়ে আগুনের রাস্তা বন্ধ হয়ে যায়, আগুনের রাস্তা বন্ধ হয়ে গেলে তোমার আগুন করতে হতো না, তাই তো না।
ওই গেল একটা, ভেঙে গেল একটা।
হুম, বাঙ্গের থাকবো, বাঙ্গার ওটা বাই করবো,
হুম,
ওইটাই ফাই ফুই দিয়ে আদলাবো।
হ্যাঁ, এটা ফাঁকাও রাখবে। হ্যাঁ, আগুন যাওয়ার লাগে না,
হুম হুম,
পাওয়ার তোলা দিতেছে না।
লন যান যে নিকট যান।
যাও যাও, এই নেমে দেখি
কোন জায়গা, কোন জায়গা আছে?
আগুন বয়ে যাবে, মজাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বুঝবো চুলা কোনো
ইয়ে আছে, লাইনই আছে। হ্যাঁ, লাইন আছে, কেল আছে, দেখা যেতেছে।
ওরা বুঝবো ওরা।
এই কেল পুরা এই সোজাই না?
হ্যাঁ, শুধাই যাবো তাহলে।
আমরা না এলে ওরা করবো, ওরা না এলে আমরা করবো।